হাওড়া সালকিয়া শীতলা মায়ের স্নান যাত্রা উপলক্ষে দাসনগর শীতলা মাতার ভক্তবৃন্দ দর্শনার্থীদের জন্য ভোগ বিতরণ, পানীয় জল এবং অ্যাম্বুলেন্স পরিষেবার সাথে তার জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বিশিষ্ট সমাজসেবী রশ্মি বল্লভ বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও তারা দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করেছেন। এই মঞ্চে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি, সাংসদ প্রসূন ব্যানার্জি, মিঠুন বল্লভ। এই শীতলা মায়ের স্নান যাত্রা দেখতে দূর দিগন্ত থেকে বহু মানুষ আসে, প্রায় লক্ষ মানুষের সমাগম হয়। সারা রাত ধরে চলে দর্শনার্থীদের ঢল।
আমাদের আজকের এই শীতলা মাতা ভক্তবৃন্দের ক্যাম্পের প্রধান উদ্যোক্তা রেশমি বল্লভ মহাশয়, করণ রাজ্যক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা করণ রাজ্যকেও ব্যাচ পরিয়ে আমরা সম্মানিত করে নিলাম। দাসনগর শীতলা মাতা ভক্তবৃন্দের যে ক্যাম্প, সেই ক্যাম্পের প্রধান উদ্যোক্তা রেশমি বল্লভ আমাদের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে উত্তরীয় পরিয়ে সম্মানিত।
এদিকে মুখ করে, এদিকে।
আমরা মানুষকে বিগত ন বছর অতিক্রম করে মানুষকে এটাই পরিষেবা দিয়ে থাকি, মানুষের পাশে থাকি, মায়ের ভোগ বিতরণ করি আর মায়ের কাছে এইটাই প্রার্থনা করি, মা সবাইকে ভালো রাখুক, সবার মঙ্গল করুক।
এত মানুষের ঢল, প্রশাসনের তরফ থেকে কি কোনো রকম কোনো গাফিলতি আছে, না প্রশাসন ঠিকঠাক মতো কাজ করছে?
রায়বাড়ি বড় বাড়ি। আমার পড়াশোনা প্রচুর।
একদম ঠিকঠাক মতো আমাদের সাথে কপারেশন করে, সবার সাথে কপারেশন করেই কাজ করে।
মোহনবাগান মোহনবাগানে যেমন পড়াশোনা করেছি,
আপনার নাম?
রেশমি বল্লভ।
কিন্তু আমি।